সিলেটও কিন্তু আবারও মেলা শুরু হইছে। আগামীকালকে হইলো মেলার লাস্ট দিন। তো আজকে আর আগামীকালকে হইলো মেলা চলবো। তো তারা এই জায়গাত আইলে দেশি বিদেশি সহ বিভিন্ন ধরনের কালেকশন পাইলিবা। অ্যান্ড এই জায়গাত আইয়া আজকে আমারে অনেকগুলা স্টল থাকি অনেকগুলা গিফট দেওয়া হইছে। তো সম্পূর্ণ ভিডিও দেখউক্কা, তাইলে সব কিছু বিস্তারিত জানতে পারবা। আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা সিলেটি ভাই। তো আজকে গেছলাম হইলো নতুন একটা exivition চলের ওটাত। ইটার এক্সাক্ট লোকেশন হইলো সুবানীঘাট আর নায়ারপুলর ঠিক মাঝামাঝি। আপনারা জাফলংর বাস স্ট্যান্ডর ঠিক সামনে আইলে হোটেল প্যারাডাইস ইনর মধ্যে দোতলার মধ্যে কিন্তু বর্তমানে মেলা চলে। আজকে 19 তারিখ, আগামীকালকে 20 তারিখ। 20 তারিখ হইলো মেলার লাস্ট ডেট। তো ইটার অর্গানাইজার হইলা Blue Moon Organic Skin Care and Style Explore। তো ই মেলার মধ্যে আইলে আপনারা দেশি বিদেশি সব ধরনের কালেকশন পাইলিবা, জুয়েলারির বিভিন্ন ধরনের আইটেম পাইবা। এগুলা ছাড়াও তারা এই জায়গাত বিভিন্ন ধরনের কাপড়ের কালেকশন পাইলিবা। অ্যান্ড তারা এই জায়গাত আইলে আরও অনেকগুলা ফুড স্টল আছে। অ্যান্ড স্কিন কেয়ার প্রোডাক্ট যারা দরকার আছে, যারা অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্টর লাগি বালা অথেন্টিক বা ট্রাস্টেড কোনো প্লেস তুকাইরা, তারার লাগি Blue Moon Organic Skin Care best হইতে পারে। তো তারা এই জায়গাত আইলে আপনারা কিন্তু বর্তমানে ডিসকাউন্টে অনেক ধরনের প্রোডাক্ট নিতে পারবা। এটা ছাড়াও কিন্তু বাচ্চাইন্তর অনেক ধরনের কালেকশন পাইলিবা। অ্যান্ড হ্যান্ডমেডর বিভিন্ন ধরনের স্টল আছে। আপনারা যারা হ্যান্ডমেডর প্রোডাক্টগুলো পছন্দ করেন, তারার লাগি কিন্তু এই জায়গাত অনেকগুলো স্টল আছে। এগুলো ছাড়াও কিন্তু তারা এই জায়গাত বিভিন্ন স্টলের মধ্যে আপনারা বিভিন্ন টাইপের ক্যান্ডেল পাইলিবা। অ্যান্ড যারা মাটির আসবাবপত্র পছন্দ করেন, তারার লাগি কিন্তু ইনো একটা স্টল আছে, যেখানেও আপনারা একদম রিজনেবল প্রাইসে মাটির অনেক ধরনের আসবাবপত্র পাইলিবা। ইনো আওয়ার পরে আমারে আজকে অনেক স্টল থাকি বিভিন্ন টাইপের গিফট দিছলা। মৌমিতাজ হ্যান্ডক্রাফট থাকি আমারে অনেকগুলা গিফট আইটেম দিছলা। তো তারা এই জায়গা থেকে আপনারা বিভিন্ন টাইপের হ্যান্ডক্রাফটর বিভিন্ন আইটেম পাইলিবা, শোপিস হিসেবে সাজায় রাখার লাগি। তারা এই জায়গা থেকে আপনারা হ্যান্ডক্রাফটর আইটেম সহ ক্যান্ডেল, হারিকেন, জুয়েলারি আইটেমগুলো পাইলিবা। তো তারা এই জায়গায় অনেক সুন্দর শোপিস হিসাবে সাজায় রাখার লাগি কিন্তু তারা এই জায়গাত অনেক ধরনের হারিকেন আছে। অ্যান্ড তারার পেজও গেলে কিন্তু আপনারা সব ধরনের ডিটেলস পাইবা। তো আর একটা স্টল আসলো মিউমি স্পার্কেল, তো এটা থেকেও আমারে অনেকগুলা গিফট দিছলা। তো তারা এই জায়গাত আপনারা গেলে হইলো বিভিন্ন টাইপের হ্যান্ডমেড চুড়ি, জুয়েলারি আইটেম, ব্রেসলেট সহ মানে ফুরিন্তর মোটামুটি যত ধরনের আইটেম আছে অনেকগুলো আইটেম পাইলিবা। তো তারার হ্যান্ডমেড চুড়িগুলো অনেক বেশি সুন্দর আসলো। তো তারার পেজও গেলে আপনারা আরও বিভিন্ন টাইপের কালেকশনগুলো দেখতে পারবা। অ্যান্ড আরেকটা স্টল থেকে কিন্তু আমারে আরও কিছু গিফট দিছলা, এটা হইলো মায়া বুটিক্স। তো মায়া বুটিক্সও গেলে আপনারা বিভিন্ন টাইপের abaya, three piece, two piece, tops, হিজাব সহ আরও অনেক ধরনের কাপড়ের কালেকশন পাইলিবা। তো স্টুডিও 9 ক্লথ থেকে কিন্তু আরও অনেকগুলা গিফট দিছলা। তো তারার পেজও গেলে আপনারা মোটামুটি অনেক ধরনের কালেকশন পাইলিবা।
অ্যান্ড লাস্টে আওয়ার সময় বিএ এক্সক্লুসিভ কালেকশন থাকি অনেকগুলা গিফট দিছলা। তো তারা এই জায়গা থাকি আপনারা বিভিন্ন টাইপের জুয়েলারি আইটেম, ব্রেসলেট, এরপরে আপনার আংটি সহ অনেক ধরনের কালেকশন পাইলিবা একদম রিজনেবল প্রাইসে।
অ্যান্ড এই জায়গার মধ্যে আর একটা কেকর স্টল আসলো, এটা হলো কেক হাউস Sylhet. তো এই জায়গা থেকে আমি একটা চকলেট কেক ট্রাই করছিলাম, তো তার চকলেট কেকটা যথেষ্ট ভালো আসলো। অ্যান্ড চকলেটের যে ক্রিম যেটা আসলো, এটাও কিন্তু অনেক বেশি ভালো টেস্ট আসলো। তো তারার পেজও কিন্তু আপনারা ফেসবুকে গেলে পাইলিবা। তো আপনারা যারা এরকম টাইপের প্রোডাক্টগুলো নিতে চাইন, অবশ্যই আপনারা মেলার মধ্যে আইবা। আগামীকালকে হইলো মেলার লাস্ট ডেট, মানে 20 তারিখ হইলো মেলা শেষ হয়ে যাব। অ্যান্ড আপনারা এই মেলার মধ্যে আইয়া কারা কারা ঘুরিয়ে গেছেন, কার কীরকম লাগছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবা।